DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
শীতকালে স্বাভাবিকভাবেই আমাদের শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। রোদের স্বল্পতা, ভাইরাস ও ব্যাকটেরিয়া বিস্তারের উপযুক্ত পরিবেশ, গতিশীলতা কমে যাওয়া, বাতাসের দূষণ বেড়ে যাওয়া ইত্যাদি এর কারণ। আজ আমি আপনাদের একটি প্রাকৃতিক ইমিউন বুস্টার soup বানানোর পদ্ধতি দেখাচ্ছি। শীতকালীন শাকসবজি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমি আজকের ইমিউন বুস্টার soup বানানোর জন্য প্রধান দুটি গুরুত্বপূর্ণ সবজি নিয়েছি, বিট ও গাজর। এছাড়াও এই স্যুপকে সুস্বাদু ও আরও কার্যকর করার জন্য আমি এর সাথে নিয়েছি টাটকা ওরিগানো পাতা, লেবুর রস ও কালো গোলমরিচের গুঁড়া। চলুন প্রথমে এসব উপাদানের স্বাস্থ্য উপকারিতা জেনে নিই। বিট বা beetroot রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্ত স্বল্পতা দূরীকরণ, হজম শক্তি বৃদ্ধি, অ্যাথলেটিক পারফরমেন্স উন্নত করা, লিভার ও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, বিটেইন এবং নাইট্রেট থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। বিটে থাকা নাইট্রেট রক্তনালীকে প্রসারিত করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। আয়রন সমৃদ্ধ হওয়ায় হিমোগ্লোবিন তৈরি ও রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে বিট। প্রচুর ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়ায়। নাইট্রেট শরীরের কোষে শক্তি উৎপাদন বাড়িয়ে শারীরিক কার্যক্ষমতা ও সহনশীলতা বাড়ায়। লিভারকে ডিটক্স করতে এবং মস্তিষ্কে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে বিট। বিটে থাকা বিটেইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে রক্ষা করে এবং প্রদাহ কমায়। বিটে থাকা ভিটামিন ও খনিজ উপাদান যেমন ভিটামিন সি ও zinc রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিটে ক্যালোরি ও চর্বি কম, কিন্তু ফাইবার বেশি থাকায় ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গাজর ভিটামিন এ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, ত্বক সুস্থ রাখে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি ওজন কমাতে এবং হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী।
গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা রাতকানা রোগ প্রতিরোধ করে ও দৃষ্টিশক্তি উন্নত করে। প্রচুর ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে গাজর। গাজরে থাকা ভিটামিন এ অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ রাখে, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায় এবং বার্ধক্যের চাপ কমায়। গাজরে থাকা ফাইবার ও potassium হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি ও ফাইবারযুক্ত হওয়ায় গাজর পেট ভরা রাখে, যা ওজন কমাতে সহায়ক। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। গাজরের calcium, ভিটামিন কে হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে। অরিগানো পাতা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ কমায়, প্রদাহ হ্রাস করে এবং হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। Oregano vitamin A, vitamin C, vitamin E এবং zinc এর ভালো উৎস, যা ত্বক, চুল ও সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। অরিগানোতে থাকা ভিটামিন সি এবং ভিটামিন এ এবং zinc শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অরিগানোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। অরিগানো পাতায় কার্ভাক্রোল ও থাইমলের মতো উপাদান থাকে, যা ব্যাকটেরিয়া ও ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। অরিগানোর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী শরীরের প্রদাহ যেমন অ্যাজমা ও ব্রঙ্কাইটিস কমাতে সাহায্য করে। অরিগানো হজম শক্তি উন্নত করতে এবং পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে অরিগানো ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করতে পারে। অরিগানোর ব্যাকটেরিয়াল গুণ ব্রণ ও একজিমার চিকিৎসায় এবং চুলের সংক্রমণ প্রতিরোধে সহায়ক। ইঁদুরের উপর করা একটি গবেষণায় দেখা গেছে অরিগানো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। অরিগানোতে vitamin K, vitamin A, vitamin C, vitamin E এবং বি কমপ্লেক্সের পাশাপাশি zinc ও আয়রনও পাওয়া যায়। গোলমরিচ আমাদের হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ওজন কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসেবে কাজ করে, যা ক্যান্সার ও অন্যান্য রোগ প্রতিরোধে সহায়ক। এটি সর্দি, কাশি, কোষ্ঠকাঠিন্য, রক্তস্বল্পতা এবং ত্বকের সমস্যাতেও উপকারী, কারণ এতে piperine, vitamin A, vitamin C, vitamin K, magnesium, manganese, zinc, iron ও অন্যান্য খনিজ উপাদানে ভরপুর থাকে। গোলমরিচ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে খাবার হজমে সাহায্য করে, বদহজম ও পেট ফাঁপা কমায়। গোলমরিচ বিপাকক্রিয়া বা মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। গোলমরিচে থাকা পাইপেরিন এবং অন্যান্য উপাদান ফ্রি র্যাডিকেল দূর করে, যা ক্যান্সার সহ দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়।
গোলমরিচ শ্বেত রক্তকণিকা বৃদ্ধি করে, শরীরকে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, প্রদাহ কমাতে কাজ করে গোলমরিচ, যা জয়েন্ট পেইন বা বাতের ব্যথায় উপশম দেয়। মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং খুশকি নিয়ন্ত্রণ করে গোলমরিচ। গোলমরিচের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ত্বকের সংক্রমণ কমায়। গোলমরিচ iron, calcium, potassium, magnesium, zinc ও ভিটামিন এ এবং সি এবং কে এর খুব ভালো উৎস। soup তৈরির জন্য আমি প্রথমে একটি বিট ও কয়েকটি গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দুই গ্লাস পরিমাণ পানিতে বিট, গাজর, একটি অরিগানো পাতা, আধা চামচ গোলমরিচের গুঁড়া এবং সামান্য বিট লবণ যোগ করে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হলে এতে একটি কাগজি লেবুর রস যোগ করে নিয়েছি। শীতে সুস্থ থাকতে আপনিও প্রতিদিন এই সহজ, সস্তা অথচ অসামান্য পুষ্টিগুণ সম্পন্ন এই soup তৈরি করে খেতে পারেন।